আসসালামু আলাইকুম। সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চণ্ডীমুড়া হাটে আছি। ছাব্বিশ কোরবানি উপযোগী যেসব শাইওয়াল সারগুলা দেখা যাচ্ছে আজকের চণ্ডীমুড়া হাটে, সেগুলারে হচ্ছে একটু বাজার দর কেমন সেই তথ্যটা আর কি আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। বেশ কোয়ালিটি সম্পন্ন কিছু শাইওয়াল আজকের চণ্ডীমুড়া হাটে দেখা গেল, সেগুলারই তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব ভালো দেখা যাইতেছে। কয়টা ছিল আজকে?
আজকে ছিল সাইডটা,
চারটা। বেচা কিনে হয়েছে নি?
এটা বিক্রি করছি পঁয়ত্রিশ,
এটা বিক্রি হয়েছে কত? এক লাখ পঁয়ত্রিশ। মাশাআল্লাহ দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশের মধ্যে শাইওয়াল প্লাস হচ্ছে গিরের কিছুটা গেটাপে আর কি। দাঁত হয় নাই তো মনে হয় ভাই? দাঁত হয় নাই। এক লাখ পঁয়ত্রিশে বিক্রি হয়ে গেছে। পায়ের গেট আপ সবকিছু ভালো আছে। এটা কত চাইলেন?
এটা পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। দাম বলছেনি? বিশ কইছে দর্শক, বিশ দাম পাইছে উনি। আরো মনে হয় বাড়তে হবে। কিরকম বাড়তে হবে?
তিরিশ হলে স্যার
তিরিশ হলে ছাড়া আছে দর্শক, তিরিশ হলে ছাড়া আছে। আর ছোটটা
একশো পনেরো চাওয়া, বেচা পঁচানব্বই।
একশো পনেরো চাওয়া, বেচা বিক্রি? বেচা পঁচানব্বই। আশির ঘরে রাখা যায় না?
না না, আশি নব্বই হতো না।
আশি নব্বই হইতো না, বেচা পঁচানব্বই। দর্শক ভাইয়ের কাছে হচ্ছে সবসময় এমন একশো বিশ তিরিশ এই রেটের মধ্যে সবসময় আর কি সাইওয়াল কালেকশন থাকে। এটাও কি আপনার?
না না না, এই দাঁত।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ওই ভাইয়ের। দেখি ভাইয়ের সাথে একটু কথা কথা বলে আর কি, কারণ কি অবস্থা ভাই?
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি গরু আনছেন?
যে আইছি বেচতেন ভাই,
বেচতে নিয়ে আনছেন? এতদিন মাংসের গরু কিনেন, আজ নিজে গরু আনছেন।
আজকে নিজে হালা করুন।
কত চাইলেন?
দাম তো চাইছি একশো তিরিশ,
একশো তিরিশ। বাজারে কত দেয়?
বাজারে কয় একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ। একটু এদিকে আইয়েন আবার, একটা অনুভূতি আপনার থেকে জানলাম। এই যে আজকে নিজে গরু বেচতে আইছেন, দাম বলে, আর যখন আপনারা কিনতে যান এই তখনের মধ্যে অনুভূতিটা কিরকম লাগে কন তো?
হ্যাঁ
কম কয় যে
আমরা তো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমরা তো কিনতে গেলে তো একটু কমে, খুব
কমে কন। এখন আজকে যে বেচতে আইছেন আপনারা একটু বেশি চান, কিন্তু পাবলিক তো কম কয়, কিন্তু নিজের কাছে কেমন লাগে?
একটু বেশি কই। হ্যাঁ হ্যাঁ, আপনি কি কম কয়? খুব কম লাগে।
তাইলে আবার বোঝেন, যখন আপনারা গরু কিনেন, যারা থেকে কিনেন, কিনে সময় অবশ্যই একটু কম কর না? হ্যাঁ, আসলে এইটাই হচ্ছে একটা ব্যাপার।
কম কই। ওই ভাই, এই বিয়ের লোক কথা কর না, এই বিয়ে আমার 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 লোক।
এই মেয়ে কে এটা? আপনার লোক সার্গিত, কি অবস্থা, ভালো আছো? দর্শক একশো পঁয়ত্রিশ হচ্ছে ভাই হচ্ছে দাম চাইছে আর কি।
আমরা সোজা করে গেলাম, আমরা এটা যাইতে আছে সারা বাংলাদেশে। আমরা
বাইরের একটা জিনিস জিগাইলাম, বলছেন এদিকে ক্যামেরা দেখাইতাম না, বাইরে তো গরু কিনে না সবসময়, কিনতে সময় দাম কম কয়, আজকে নিজে ব্যস্ত হয়েছে, গরুর দাম কম কইলে কিরম লাগে জিগাইলাম।
জি।
আসে।
কত হইলে ছাড়বেন?
ধরেন না ভাই, একশো পনেরো হলে ছাড়ে দিন।
একশো পনেরো। কি মনে হয় দিবনি বাজার? আজকে তো নিচে ব্যস্ত আইছেন।
না বেশি জব করি, এটা জব হিসেবে মাল আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তো আপনার কাছে হিসাব আরেকটা আছে, সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন সাড়ে তিন মন আছে। হ্যাঁ, সাড়ে তিন মন আছে। হ্যাঁ, যে নিচে এনে সাড়ে তিন মন এখানে বানাইলাম, অর্ডার দিত রক্ত হানিয়ে খুমে হানিয়ে দিলাম দিলাম।
ও আমরা তো একখানো ডাইলে খিচুড়ি, মানে ডাইলে খিচুড়ি একখানো করে নেবেন।
হ্যাঁ, সাড়ে সাতশো।
কত করে দেন এখন? সাড়ে সাতশো। আচ্ছা আচ্ছা দর্শক, সাড়ে সাতশো করে আর কি ভাই, না হইলে চালাই দিব আর কি। এই পাশে আরো কিছু সাইওয়াল দেখতেছি, যেগুলো হচ্ছে ছাব্বিশ কোরবানির জন্য আর কি উপযুক্ত কালেকশন। কি অবস্থা ভাই?
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। বেচা কিনি হয়েছে নি?
না খাইতে আছে।
চাইতেছে। আচ্ছা আচ্ছা, এই পাশের এটা একটু এদিকে আসেন। কালেকশনটা খুবই সুন্দর, একটা দেখার মতন একটা কালেকশন। কত চাইলেন এটা?
দাম চাইছি দেড়শো,
দেড়শো। দর্শক চাওয়া দাম হচ্ছে দেড়শো। বাজারে কত দিছে?
বাইশ হাজার তেইশ হাজার বেয়ারি তেইশ কয় বেয়ারি
তেইশ কইছে। আপনি কত বলে দিছেন লাস্ট?
লাস্ট করে দিছি একবারে তিরিশ।
একবারে তিরিশ পড়বো, একবারে হচ্ছে তিরিশ পড়বো আর কি।
এটাও দাম
এটা কত দাম বলে?
এটা দাম চাইছিলাম তিরিশ হাজার,
এক লাখ তিরিশ চাওয়া দাম, বেচা বিক্রি
বারো হাজার কর
বারো হাজার বলে। আপনি কত বলে দিছেন?
একবারে বিশ হাজার।
একবারে বিশ। দর্শক একবারে হচ্ছে বিশ। ভাইয়েরাতে আরো তিন চারটা কালেকশন আছে। ধাক্কা দেন এদিকে, এটার ওইদিকে ধাক্কা দেন। মাশাল্লাহ, এটা তো খুবই সুন্দর কালেকশন। চাচা একটু নাভি কম্বল সবকিছু, গঠন সবকিছু ভালো আছে।
দেও ভালো খারাপ আচ্ছা।
কত চাইলেন এটা?
এটা দাম চাইছি দেড়শো,
দেড়শো। দাঁত হইছে?
চাইছি না।
চালান কোন জায়গার, গৃহস্থ নাকি?
হ্যাঁ আমি গৃহস্থ এই দেড়শো টাকা কিনি, আমি সারানা গরু আনি না।
আচ্ছা আচ্ছা, চালান গরু আনেন না।
না না, ওই দেশে গরুর দাম এখানে টাকা হয় না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আমাদের দেশের গরুটা মানে বালা।
ভালো। মানে এখানে একটা ঝামেলাও নাই, বা এখান থেকে কিনে এখানে আবার ওইখান থেকে একটা ইয়া থাকে, টেনশন থাকে। কত দাম বলছে বাজারে আজকে এটা?
আঠারো আঠারো বিশ
আঠারো, আঠারো বিশ। আপনার ছাড়াছাড়ি তিরিশ।
তিরিশ,
দর্শক ছাব্বিশের জন্য এই বাজেটেই গরু কেনাটা ভালো, যেগুলো হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে বাজার থেকেও কোরবানিতে চলে যায়। এটা এটা কত চাওয়া ছিল?
এটা দাম চাই চল্লিশ,
চল্লিশ দাম চাইছেন।
বাইশ
দর্শক এটা চল্লিশ দাম চাইছে, একবারে তিরিশ বলে দিছেন।
একবারে তিরিশ করে দিস.
আচ্ছা আচ্ছা, আর এই পাশের এটার
এটা দাম কয় বিশ, একদম তিরিশ করে দিস.
বিশ। এই যে দেখেন আরেকটা নিয়ে আসছে ভাই। আচ্ছা, বাজারে কিনে বাজারে বেচা বিক্রি এগুলোই ভালো, মানে আপনার লাভ লসটা খুব সহজে আপনি ধরে ফেলতে পারবেন, মানে লাভ লসটা খুব সহজে ধরতে পারবেন। এই যে কিনে নিয়ে আসছে আর কি। এটাও বাজার, মানে বাজার থেকে কিনে বাজারে বিক্রি করলে আসে, হ্যাঁ, একটা সুবিধা চলে।